আমরা একটা ভালো ভিডিও বানানোর জন্য অনেক সময় আমরা ব্যয় করে থাকি ইউটিউবে, কিন্তু ভালো ভিডিও বানানোর পরেও অনেক সময় দেখা যায় আমাদের ভিডিওটা বেশি এঙ্গেজিং হয় না। অনেকেই আছে যারা ভিডিওতে ব্যাকগ্রাউন্ড মিউজিক ইউজ করে না, আর ইউজ করলেও ভয়ে ভয়ে তারা থাকে যে কখন আমার এই ভিডিওতে স্ট্রাইক চলে আসবে। তো আমি তোমাদের এমনই কিছু ওয়েবসাইট দেখাবো যেখানে তোমরা একদম ফ্রিতে, একদম নিশ্চিন্তে 100% copyright free background music এবং funny sound effect ব্যবহার করতে পারো, যেখান থেকে ইউজ করলে তোমাকে কোনো স্ট্রাইক দেওয়ার সম্ভাবনা থাকবে না। তো এমন কিছু ওয়েবসাইট আছে যেগুলো তোমাদের আমি দেখাবো। যদি তুমি তোমার ভিডিওকে মানুষের কাছে বেশি এঙ্গেজিং করতে চাও, বেশি প্রফেশনাল করতে চাও, তোমার ভিডিওকে যদি আরো বেশি প্রফেশনাল করতে চাও, তাহলে তোমাকে অবশ্যই একটা ভালো ব্যাকগ্রাউন্ড মিউজিক তোমার ভিডিওতে ইউজ করতে হবে। তা তোমরা কোথা থেকে সেই ফ্রি ব্যাকগ্রাউন্ড মিউজিকগুলো ইউজ করবা সেটাই আমি তোমাদের আজকের এই ভিডিওতে দেখাবো। তাহলে চলো তোমাদের আমি দেখাচ্ছি তোমরা কোথা থেকে এই ব্যাকগ্রাউন্ড মিউজিকগুলো নিয়ে তোমার ভিডিওতে ইউজ করবে। সবার প্রথমে যে ওয়েবসাইটটি তোমরা ওপেন করবা সেটা হচ্ছে pixabay.com। pixabay.com টি ওপেন করলে সবার উপরে যে ওয়েবসাইটটা আছে এটাকে তুমি খুলবে। খোলার পরে দেখো এখানে একটা পেজ খুলে গিয়েছে। এই পেজে এখানে তোমাকে ইমেজ দেওয়া আছে। এই একটু নিচের দিকে যদি তাকাও দেখো এখানে home, photos, installation, vector, videos, music, sound effect ইত্যাদি। তোমার যেহেতু কপিরাইট ফ্রি মিউজিক লাগবে তার জন্য তুমি এখানে ক্লিক করবা। এখানে ক্লিক করলে দেখবা অনেকগুলো কপিরাইট ফ্রি মিউজিক এখানে চলে আসে। তোমরা এখানে শুনতেও পারো, স্টার্ট করে শুনতেও পারো। এখানে শোনার জন্য তোমরা এখানে ক্লিক করতে পারো। এখানে তোমরা শুনে শুনে চেক করতে পারবে, ঠিক আছে। তারপরে তুমি যদি এখানে যেটা পছন্দ হবে তোমরা এখানে যে ডাউনলোড অপশন আছে এখানে ক্লিক করে তোমরা এটাকে ডাউনলোড করতে পারো। তারপর তুমি যদি মনে করো যে তুমি সাউন্ড এফেক্ট নিবা, মানে funny sound effect, এখানে ক্লিক করে তোমরা সাউন্ড এফেক্টও নিতে পারো। সাউন্ড এফেক্ট নেওয়ার জন্য এখানে তোমরা ডাউনলোড করতে পারো। এখানে তোমরা যেটা ভালো লাগলে সেটা তোমরা শুনে শুনে চেক করবা, চেক করে এটা দেখে ডাউনলোড করার জন্য এখানে ডাউনলোড আছে, এখানে ডাউনলোড করে নেবে। এটা হচ্ছে প্রথম। এবার দ্বিতীয়টি হচ্ছে mixit.co.in। এই ওয়েবসাইটে যাওয়ার পরে এখানে দেখা সব থেকে বেস্ট হচ্ছে সাউন্ড এফেক্টের জন্য এই ওয়েবসাইটটি mixit.co, বুঝতে পারলে? এখানেও তুমি স্টক মিউজিক পাবা, 1000-এর বেশি স্টক মিউজিক পাবা। এখানে সাউন্ড এফেক্ট পাবা 3000-এর বেশি পাবা। তোমার যেটা মনে হবে সেটা তোমরা এখানে ক্লিক করবা। এখানে ক্লিক করার পরে সাথে সাথে তোমরা একটা পেজ খুলে যাবে। যেটা যেটা তোমাদের ভালো লাগবে, মনে হয় যে যদি এই সাউন্ড এফেক্টটা তোমার ভালো লাগে তোমরা এখানে ক্লিক করবা। এখানে ক্লিক করার পরে যদি ভালো লাগে তাহলে এখানে যে ডাউনলোড অপশনটি আছে এই ডাউনলোড অপশনটি তুমি ক্লিক করলে তোমার এটা ডাউনলোড হয়ে যাবে। তোমার এখানে একদম কপিরাইট ফ্রি মিউজিক। তারপরে সব থেকে বেস্ট যেহেতু বললাম এখানে সাউন্ড এফেক্ট, এই সাউন্ড এফেক্টে তুমি যদি যাও তো সাউন্ড এফেক্টের মধ্যে ভালো ভালো সাউন্ড এফেক্ট আছে, যেমন ক্রিকেটের যে একটা সাউন্ড আছে সেই সাউন্ড এফেক্টটা তুমি নিতে পারো। তারপর তুমি ফানি ফানি তুমি এখানে সার্চ করে নিই, যে সার্চ বক্স আছে তোমার যে ধরো ব্লগের জন্য যদি তুমি লেখো তাহলে এখানে টাইপ করবা blog sound effect, sound effect লিখে তোমরা ই করতে পারো, তাহলে তোমরা ব্লগের জন্য সাউন্ড এফেক্ট বেরিয়ে আসবে। এখানে ব্লগের জন্য সাউন্ড আছে, পডকাস্টের এখানে সেকশন আছে। তারপরে তুমি যদি মনে করো যে তুমি funny sound effect, তাহলে এখানে টাইপ করো ফানি। তো ফানি টাইপ করলে তোমার ফানি ফানি যে সাউন্ড এফেক্টগুলো আছে সেই ফানি টাইপ দেখো এখানে funny love, funny button, ট্যাকলি ফানি, মানে অসাধারণ একটা এটা হচ্ছে ওয়েবসাইট যারা ব্লগ এবং funny sound effect খোঁজে তাদের জন্য বেস্ট ওয়েবসাইট এটা। যেটা আমার সব থেকে বেস্ট সেটা হচ্ছে ইউটিউবের নিজের একটা অডিও লাইব্রেরি আছে, সেটা তুমি কিভাবে সার্চ করবা, লিখবা তুমি গুগলে গিয়ে সার্চ করবা ইউটিউব ক্রিয়েটার স্টুডিও। এই ইউটিউব ক্রিয়েটার স্টুডিও যদি তুমি ক্লিক করো, এইখানে যে সবার উপর ওয়েবসাইট আছে এখানে ক্লিক করবা। এখানে ক্লিক করার পরে তুমি দেখতে পারবে একটা পেজ খুলে যাবে। এখানে এই যে তোমার যাদের যাদের আছে তারা সেখানে করতে পারবা। এখানে নিচের দিকে যদি যাও তোমরা দেখবা এখানে একটা লেখা আছে দেখো ইউটিউব লাইব্রেরি। এই ইউটিউব লাইব্রেরিতে যদি তুমি ক্লিক করো তুমি এখানে একটা পেজ ওপেন হয়ে যাবে, যেখানে তুমি সমস্ত ধরনের তুমি মিউজিক পেয়ে যাবে একদম কপিরাইট নিজস্ব। এখানে তোমাকে কোনো কন্ট্রিবিউশন দিতে হবে না, তুমি এখানে শুনে শুনে চেক করতে পারো, এখানে শুনে চেক করতে পারো। এখানে যদি তোমার মনে হয় যে এখানে কন্ট্রিবিউশন দিতে হয়েছে কিনা সেটাও তুমি এখানে দেখে চেক করতে দেখো এখানে লেখাই আছে এখানে you can use this audio track in any of your videos including video that you monetize, মানে তুমি এই মিউজিক দিয়ে তুমি মনিটাইজ করতে পারো। নো অ্যাট্রিবিউশন is required, তোমাকে এখানে অ্যাট্রিবিউশনও দেওয়ার দরকার নেই। মানে অসাধারণ। তোমার যদি ভয় লাগে মানে হ্যাঁ হতে পারে কিনা, মানে অন্যান্য ওয়েবসাইটে ফ্রি মিউজিক ইউজ করতে যদি তোমার ভয় লাগে তাহলে তুমি সোজা গিয়ে ইউটিউব লাইব্রেরিতে যাবা, ইউটিউব লাইব্রেরিতে তোমার যেটা পছন্দ হবে সেটা তুমি ট্র্যাক করে নাও, কোনো অসুবিধা নেই। এবার আমার যেটা বেস্ট সেটা তোমাদের দেখাচ্ছি। তোমাদের বলেছিল যে আমি কোনটা সবথেকে বেশি ইউজ করি। তুমি ইউটিউবে যাবা, যেটা তোমার ইউটিউব অ্যাপ আছে, তোমরা লিখবা NCS, NCS লেখার পরে লেখা আসবে দেখো একটা চ্যানেল আসবে নো কপিরাইট সাউন্ড। এই নো কপিরাইট সাউন্ড চ্যানেলের সমস্ত ধরনের মিউজিক স্টক করা আছে।
যদি ভিডিও সেকশনে যাও, দেখবে ভিডিও সেকশনে গেলে তোমার মানে প্রচুর পরিমাণে মিউজিক দিয়ে ভরা আছে। তোমার যেরকম লাগবে সেরকম তোমরা ইউজ করবা। তোমার যদি মনে করো যে ফানি, এখানে লিখবা NCS ফানির জন্য লেখো, তাহলে ফানি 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 টাইপের ব্যাকগ্রাউন্ড মিউজিক চলে আসবে, এখানে ক্লিক করবা, ঠিক আছে। এইভাবে তোমরা নিজের চ্যানেলের জন্য কপিরাইট ফ্রি মিউজিক এবং সাউন্ড এফেক্ট নিতে পারো, কোনো কপিরাইট লাগবে না। তো আশা করি ভিডিওটি তোমাদের খুবই হেল্পফুল হয়েছে। ভিডিওটিতে একটা লাইক দিয়ে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে।